Hello friends, welcome back to my channel. আমি মাম্পি চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে, তো দেখতে থাকো, ঠিক আছে? তো আজকে করবো দেখো নখের মধ্যে ডিজাইন, তো চলো দেখতে থাকো।
তো দেখো এখানে কিন্তু আমি প্রচুর রকমের কালারের nail polish নিয়ে এসেছি, ঠিক আছে? তো নখের মধ্যে ভাবলাম আজকে ডিজাইন করব, তো যেই না ভাবা তেমনি কাজ, তো কী করবো চলো। তো ভাবলাম আজকে নখের মধ্যে একটুখানি ডিজাইন করেই ফেলি, কারণ অনেক দিন ধরে কিন্তু নখে কোনো ডিজাইন করা হয়নি, ঠিক আছে? আর আমার কিন্তু nail polish পরতে খুবই ভালো লাগে, তাই আমি কিন্তু যখনই বাজারে যাই তখনই কিন্তু nail polish কিনে নিয়ে আসি। এর জন্য কিন্তু বাড়িতে খুব বকাবকিও করে মা, যেহেতু আমার nail polish শেষ হয় না, তাও আমি নেল পালিশটা কিনে নিয়ে চলে আসি। আর আমার একটু কালার যদি ভালো লাগে সেই কালার কিন্তু আমি অবশ্যই কিনে নিয়ে আসি। তো এই করে করে অনেক কিন্তু কালারের nail polish হয়ে গিয়েছে, ঠিক আছে? এগুলো তো তাও অল্প বের করেছি, সব কটা কিন্তু এখনও বের করে নিয়ে আসিনি। তো যাই হোক, তো দেখো এখানে কিন্তু আমি নখটাকে প্রথমে ভালো করে রিমুভার দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, ঠিক আছে? কারণ রিমুভার দিয়ে যদি তুমি nail polish পরার আগে যদি ভালো করে পরিষ্কার করে নিয়ে পরো তাহলে কিন্তু নেল পালিশটা বেশি দিন কিন্তু থাকে, না হলে কিন্তু নেল পালিশটা উঠে যায়, ঠিক আছে? আর তো যখনই তোমরা কিন্তু nail polish পরবে তখনই কিন্তু রিমুভারটা দিয়ে ভালো করে নেলগুলো পরিষ্কার করে যদি নেল পালিশটা পরো খুবই ভালো। তো দেখো আমি ভালো করে পুরো পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দেখো আমি এখানে কিন্তু একটা, তো এখানে আমি নিয়ে নিয়েছি কিন্তু একটু কচি কলাপাতা কালারের nail polish, আর একটা নিয়েছি রেড কালারের। তো দেখো এখানে কিন্তু যে তুমি কিন্তু যে সব সময় যদি মনে করে থাকো যে অন্যান্য কালার ইউজ করেও পরবে, একটা কালার দিয়েও পরবে, সেটাও কিন্তু পরতে পারো, ঠিক আছে? তো আমার কি মনে হয় জানো, যদি একটুখানি ডিজাইন করে বেশ পরা যায় তাহলে কিন্তু পুজোর সময় বিশেষ করে দেখতে কিন্তু খুব ভালোই লাগে, ঠিক আছে? ওই জন্য ভাবলাম চলো যদি কেউ মনে করে থাকো যে পুজোর সময় যদি এরকম করে কেউ নেল পালিশের ডিজাইন পরবে অবশ্যই পরতে পারো। আমি কিন্তু যে খুব একটা nail polish এরকম ডিজাইন করে পরতে পারি এরকম নয় কিন্তু, ঠিক আছে? আমার পরতে ভালো লাগে তাই আমি মাঝে মধ্যে পরে থাকি। তো দেখো এখানে কিন্তু আমি পুরো আঙুলের মধ্যে কচি কলাপাতার কালারের যে নেল পালিশটা এটা কিন্তু পরে নিয়েছি। আর এটা যেটা দিয়ে আমি ডিজাইনটা করছি এটা হলো কিন্তু একটা তুলি, রং তুলি, রং তুলির যে পেছনটা যে সরু মতো থাকে না, সেইটা দিয়ে দেখো আমি ডিজাইনটা করে নিচ্ছি, ঠিক আছে? তোমরা চাইলে কিন্তু দেশলাই কাঠি দিয়েও কিন্তু ডিজাইনটা করতে পারো। এর আগে কিন্তু আমি দেশলাই কাঠি দিয়েও ডিজাইন করেছিলাম, খুব সুন্দর হয় কিন্তু, ঠিক আছে? তো আবার অনেকেই কিন্তু ভাবে আমার নখগুলো নাকি ফলস। তো আমি এর আগে কিন্তু একবার ইউটিউবে লাইভে এসেছিলাম, এখানে কিন্তু অনেকেই জিজ্ঞাসা করছে তোমার নখগুলো কিন্তু ফলস, তোমার নখগুলো আসল না। এমনকি আমার ফেসবুকেও অনেকে যারা দেখে তারাও বলে কিন্তু যে আমার নাকি নখগুলো হচ্ছে ফলস, আমার নখগুলো কিন্তু আসল না। তো আমি তাদেরকে বারবার বলি যে না, আমার নখগুলো কিন্তু আসল, আমার কিন্তু ফলস নখ না। আর আমার ফলস নখ কিন্তু সত্যি আমার পছন্দও হয় না, ঠিক আছে? তো অনেকে আবার বলে যে তুমি বাড়িতে কোনো কাজই করো না, যার জন্য কিন্তু তোমার নখগুলো ভাঙে না। তাতেও আমার কিছু মনে হয় না, কারণ আমার নখ যদি না ভাঙে আমার তো আর কিছু করার নেই। কারণ সবাই বলে নাকি সবার নখ নাকি ভেঙে যায়, আমার নখ কিন্তু আজ অবধি কোনো কাচতে গিয়ে বা কোনো কাজ করতে গিয়ে ভেঙে গেছে এরকম কিন্তু না, ঠিক আছে?
আমি হয়তো একটু বড় হয়ে গেলে কেটে নিই, কিন্তু আমার কিন্তু ওইভাবে কিন্তু কোনো দিনই নখ ভাঙে না। তো আর কী করা যাবে, মানুষ যে যেটা ভাবে সে ভাবতেই পারে। অনেকে তো ভেবেই থাকে যে আমি কোনো বাড়িতে কোনো কাজই করি না, সেই জন্য আমার নখ ভাঙে না। তো যাই হোক, তো দেখো এখানে কিন্তু আমি ডিজাইনটা কিন্তু পুরো ছোট্ট ছোট্ট করে করে নিচ্ছি, কিন্তু ওই দিকের আঙুলের ডিজাইনটা একটুখানি কিন্তু আমার হাত লেগে যেহেতু ডিজাইনটা একটু বড় হয়ে গেছে, তো আর কী করা যাবে। তো যাই হোক, তো দেখো এইভাবে তোমরা যদি ডিজাইনটা করো খুব সুন্দর দেখতে লাগবে, ঠিক আছে। এরকম কোন ডিজাইন করে তোমরা কিন্তু পরতেই পারো। আর সব সময় যখন nail polish পরবে কিন্তু তখন কিন্তু পাখা বন্ধ করে করবে। পাখার হাওয়া যদি নেল পালিশের পরার মধ্যে লেগে যায় আঙুলের মধ্যে, তাহলে কিন্তু সেই nail polish বেশি দিন কিন্তু থাকে না, দু একদিনের মধ্যেই উঠে যায়। সেই জন্য আমি যখনই nail polish পরি আমি কিন্তু তখন পাখা অফ করেই পরি। বা হয়তো অনেকেই থাকে যে ফু দিল, ফু দিলে কিন্তু nail polish তাড়াতাড়ি বলে শুকিয়ে যায়, সেটা কিন্তু হয় না। নেল পালিশটা ওতে হাওয়া লেগে আরও তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে যায়। তো দেখো আমার কিন্তু চারটে আঙুলে পরা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এখানে, ঠিক আছে। আর আমার কিন্তু nail polish সত্যি পরতে খুবই ভালো লাগে, যার জন্য আমি মাঝে মধ্যেই কিনে নিয়ে আসি। তো দেখো এখানে সব আঙুল কাটা পুরো পরে ফেলেছি, ঠিক আছে। আমি কিন্তু এর আগে কিন্তু পায়েও ডিজাইন করে পরতাম, এখন আর হয়তো পরা হয় না টাইমের জন্য, তাও যতটা পারি টাইম বের করে আমি করার চেষ্টা করি। আমার মনে হয় যত nail polish হাতে আর পায়ে পরা থাকবে তত কিন্তু মন ভালো থাকে, কারণ যেহেতু ওটা কালারের জিনিস সেই জন্য। তো আমি ওই জন্যই কিন্তু যতটা পারি চেষ্টা করি হাতে পায়ে নখে nail polish পরে থাকার, ঠিক আছে। আমার ভালো তো লাগেই, আর যত পরবে তত মন ভালো থাকবে, ঠিক আছে। কারণ বলে না যে যত কালারফুল জিনিস পরবে তত মন ভালো থাকবে, এটা কিন্তু সত্যি। যত কালারের জিনিস পরবে তুমি ডিপ কালারের, তত কিন্তু মন ভালো থাকে, সত্যি এটা কিন্তু বাস্তব কথা। আমি এটা দেখেছি অনেক ক্ষেত্রেই কিন্তু। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।